উজানের ঢল আর অতিবৃষ্টিতে সিলেট বিভাগের চার জেলায় বন্যা দীর্ঘস্থায়ী হচ্ছে, ফলে দুর্ভোগ কমছে না বানভাসী মানুষের। এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম ও জামালপুরে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় দুর্ভোগে পানিবন্দি লাখো মানুষ। তবে লালমনিরহাট ও ফেনীতে বানের পানি কমেছে। এদিকে আবহাওয়া অফিস বলছে শনিবারের পর বৃষ্টির পরিমাণ কমে আসবে, তবে সিলেট ও ময়মনসিংহে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে তারেক শিকদারের প্রতিবেদন।
উজানে অতিবৃষ্টির প্রভাবে সিলেটের নদ নদীগুলোর পানি বেড়েই চলেছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি সব পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে বইছে। জকিগঞ্জ ও বিয়ানীবাজারে কুশিয়ারা নদীর কয়েকটি স্থানে বাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। সিলেট নগরী সহ সবকটি উপজেলার বিস্তীর্ণ এলাকা জলাবদ্ধ হয়ে আছে। বাড়িঘর ডুবে যাওয়ায় অনেক বাসিন্দা আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। মৌলভীবাজারের সবকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত রয়েছে। দ্বিতীয় দফায় বন্যায় পানিবন্দী তিন লাখের বেশি মানুষ। রাস্তাঘাট ডুবে বিঘ্নিত হচ্ছে যোগাযোগ।
খুব কষ্টের মধ্যে মানে মানুষ বসবাস করে।
আগামী দুদিন বৃষ্টির পূর্বাভাস থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা আছে।
পাহাড়ি ঢলের কারণে মৌলভীবাজার জেলাধীন নদীসমূহ, বিশেষ করে মনু, ধলাই এবং কুশিয়ারা ও জুড়ি নদীর পানি বিপদসীমা অতিক্রম করে।
হবিগঞ্জে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ উপচে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। রাস্তাঘাট ও বাড়িঘর ডুবে আছে। সুনামগঞ্জের উঁচু এলাকাগুলো থেকে পানি নামতে শুরু করেছে। তবে এখনও তাহিরপুর, দোয়ারাবাজার, বিশ্বম্ভরপুর ও সদর উপজেলার নিচু এলাকা ডুবে আছে। গাইবান্ধার বন্যার আরও অবনতি হয়েছে। সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী হয়ে দুর্ভোগ পোহাচ্ছে। জামালপুরে যমুনার পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। নতুন করে প্লাবিত হয়েছে মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলার চারটি ইউনিয়ন।
আমাদের ঘর বাড়িতে পানি উঠছে, আমরা এখন এখানে থাকতে পারতেছি না।
মানুষ থাকুন পড়েই তারও জায়গা নাই।
কুড়িগ্রামে সবগুলো নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বন্ধ আছে বহু বিদ্যালয়ের পাঠদান।
রাইতে শুয়ে আছে, চুলাটা ভিজে গেছে, অসুবিধা হয়েছে, সেই জন্য রান্না বান্না করা পড়েনি।
মানুষের এই মুহূর্তে খাদ্য সংকট দিচ্ছে, বিশেষ করে এই মুহূর্তে শুকনা খাবার দেওয়া জরুরি এবং শিশু খাদ্য।
লালমনিরহাটে তিস্তা ও ধরলার পানি কমতে শুরু করলেও শুরু হয়েছে নদী ভাঙ্গন। ফেনীর মোহরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি কমায় ফুলগাজী ও পরশুরামে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আবহাওয়া অফিস বলছে, ঢাকায় আপাতত ভারী ও টানা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই সপ্তাহে বৃষ্টির পরিমাণ কমে আসলেও আগামী সপ্তাহে আবারও বৃদ্ধি পাবে।
এই দুই দিন আমাদের যে বৃষ্টির প্রবণতাটা বা যে ধারাটা ছিল সেটা অব্যাহত থাকতে পারে সারা দেশে। শনিবারের পরে দক্ষিণাংশে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং মধ্যাঞ্চল সহ বৃষ্টির প্রবণতা এবং এলাকার বিস্তৃতি কমে আসতে পারে।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ।